কমান্ডো এই শব্দটার মাঝেই যেন ভয়, সাহস আর দেশপ্রেম মিশে আছে। কিন্তু আপনি কি জানেন, একজন সৈনিককে কমান্ডো বানাতে যে ভয়ঙ্কর ও কঠিন ট্রেনিংগুলো দিতে হয়, তা সাধারণ মানুষের ধৈর্যের বহু বাইরে। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো ট্রেনিং এর সাতটি ধাপ, যা সত্যিকার অর্থেই একজন মানুষকে যোদ্ধায় রূপান্তর করে। Number one, heliborne assault training বা হেলিকপ্টার থেকে আক্রমণ। এই ট্রেনিংয়ের মূল লক্ষ্য হল দ্রুত আকাশপথে শত্রুর এলাকায় প্রবেশ করে আক্রমণ চালানো। কমান্ডোদের হেলিকপ্টার থেকে র্যাপেলিং বা ফ্রি র্যাপিংয়ের মাধ্যমে নামতে হয়। নিচে থাকতে পারে শত্রু, গোলাগুলি বা বিস্ফোরণ হতে পারে, তাই সময়ের সাথে প্রতিটি পদক্ষেপ নিতে হয় নিখুঁতভাবে। কমান্ডোদের শেখানো হয় কিভাবে হেলিকপ্টার থেকে নামার সাথে সাথেই নিরাপদ অবস্থান নিতে হয়, কভার নিতে হয় এবং আক্রমণ শুরু করতে হয়। অনেক সময় রাতের অন্ধকারেও এই অপারেশন করতে হয়। দ্রুত গতির এয়ার অ্যাসল্ট ট্রেনিংই একজন কমান্ডোকে আকাশপথে মৃত্যুকে উপেক্ষা করে মিশন শেষ করার সাহস দেয়। নাম্বার টু, জঙ্গল অ্যান্ড মাউন্টেইন ওয়ারফেয়ার ট্রেনিং। দুর্গম অঞ্চল, ঘন জঙ্গল আর পাহাড়ে যুদ্ধের জন্য এই ট্রেনিংটি অপরিহার্য। কমান্ডোদের শেখানো হয় কিভাবে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে লুকিয়ে চলাফেরা করে শত্রুকে পরাস্ত করতে হয়। দিনের পর দিন বৃষ্টির মধ্যে ভেজা পোশাক পরে খোলা আকাশের নিচে থাকতে হয়। খাবার থাকে সীমিত, পানীয় সংগ্রহ করতে হয় আশপাশ থেকে। পাহাড়ে চড়তে গিয়ে অনেক সময় বিশ থেকে তিরিশ কেজির রুকসাক নিয়ে চলতে হয়। এই ট্রেনিংয়ে শিখতে হয় কোথায় লুকাবে, কোথা থেকে আক্রমণ করবে, আবার কিভাবে নিখোঁজ হয়ে যাবে। প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করেই তৈরি হয় প্রকৃত commando. Number three, close quarter combat. শত্রু যদি এক হাত দূরত্বে থাকে, তখন আর বন্দুক নয়, দ্রুত সিদ্ধান্ত আর আত্মবিশ্বাসী জীবন বাঁচায়। ক্লোজ কোয়ার্টার কমব্যাট মানে ঘরের ভেতর যুদ্ধ, একদম সামনাসামনি। কমান্ডোদের শেখানো হয় রুমে ঢুকে কিভাবে সেকেন্ডের মধ্যে শত্রু শনাক্ত ও নিস্তেজ করতে হয়। রাইফেল, হ্যান্ডগান, চাকু সবকিছু ব্যবহার করা হয়। শরীরের ভারসাম্য, চোখের গতি, শব্দের প্রতিক্রিয়া সবই এখানে গুরুত্বপূর্ণ। এই ট্রেনিং অনেক সময় অন্ধকারেও হয়। একজন কমান্ডোকে শিখতে হয় ভয়কে দমন করে মুহূর্তের মধ্যে জীবন মৃত্যুর সিদ্ধান্ত নিতে। সত্যিকার অর্থেই এটা মানসিক ও শারীরিক দুটো challenge. Number four, advance waterborne training. জলপথে যুদ্ধের জন্য এই ট্রেনিং। বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ায় সেনাবাহিনীর কমান্ডোদের পানিতে দক্ষতা অর্জন অত্যন্ত জরুরি। এই ট্রেনিংয়ে সৈনিকদের দীর্ঘ সময় পানির নিচে থাকতে হয়, তীব্র স্রোতের মধ্যে ভারী রুকসাক ও অস্ত্র নিয়ে সাঁতার কাটতে হয়। কখনো জোয়ারের সময় নদী পাড়ি দিতে হয়, আবার কখনো গভীর রাতে নিঃশব্দে শত্রুর ঘাঁটিতে ডুব দিয়ে ঢুকতে হয়। পানির নিচে শ্বাসনালী নিয়ন্ত্রণ, নিঃশব্দভাবে চলাফেরা, অস্ত্র ব্যবহার এসব শেখানো হয়। এটা শুধু ফিজিক্যাল নয়, মাইন্ড কন্ট্রোলের ট্রেনিংও বটে। পানির ভয় জয় করেই জলপথের যোদ্ধা তৈরি হয়। Number five, survival, evasion, resistance and escape. এই ট্রেনিং এক কথায় জীবন বাঁচানোর কৌশল শেখায়। সৈনিককে একা দুর্গম এলাকায় ছেড়ে দেওয়া হয়, কোনো খাবার, পানি বা সহায়তা ছাড়া। তাকে শিখতে হয় কিভাবে গাছপালা থেকে খাবার সংগ্রহ করবে, কিভাবে নিজের অবস্থান লুকাবে, শত্রুর চোখ এড়িয়ে চলবে। অনেক সময় তাকে ধরা হয়েও যেতে দেওয়া হয়, তখন তাকে শিখতে হয় কিভাবে মানসিকভাবে শক্ত থেকে শত্রুর কাছ থেকে তথ্য না দিয়ে পালিয়ে আসতে হয়। আগুন জ্বালানো, গর্ত খনন, গাছ থেকে পানি সংগ্রহ এসব জরুরি কৌশল শেখানো হয়। এটি ভয়ঙ্কর মানসিক পরীক্ষাও, যা শুধু সেরা সৈনিকরাই পার করে উঠতে পারে।
Number six, torture resistance and pain management. এই ট্রেনিংয়ে কমান্ডোদের ধৈর্য, সহ্যশক্তি এবং মানসিক দৃঢ়তা পরীক্ষা করা হয়। তাদের বিভিন্ন কষ্টকর অবস্থায় রাখা হয়, যেমন ঠান্ডা পানিতে ঘন্টার পর ঘন্টা ডুবিয়ে রাখা, ভারী রুকসাক নিয়ে পাহাড়ে দৌড়ানো, কিংবা একটানা না খেয়ে ট্রেনিং চালিয়ে যাওয়া। উদ্দেশ্য একটাই, যুদ্ধের সময় শত্রুর হাতে নির্যাতিত হলেও যেন সে মানসিকভাবে ভেঙে না পড়ে। এই ট্রেনিং একজন সৈনিকের ভেতর থেকে আত্মসমর্পণ শব্দটি চিরতরে মুছে দেয়। এটি মানসিক ইস্পাতের পরীক্ষা। Number seven, live fire urban combat simulation. সবচেয়ে ভয়াবহ ট্রেনিং ধাপ এটি, কারণ এখানে ব্যবহার করা হয় আসল গুলি। সৈনিকদের শেখানো হয় কিভাবে শহরের ভিতর ঘরবাড়ির মাঝে যুদ্ধ করতে হয়। প্রতিটি রুম ক্লিয়ারিং, দরজা খুলে ঢুকা, জানালায় নজরদারি, সবকিছু আসল পরিবেশে অনুশীলন হয়। শুধু তাই নয়, এখানে ব্যবহৃত হয় আসল বিস্ফোরক, রিয়েল টাইম কমান্ড ও সময়ের ভিত্তিতে টাস্ক। সামান্য ভুল মানেই গুলি লাগে, তাই সময়, মনোযোগ এবং আত্মবিশ্বাস একত্রে কাজ করতে হয়। এই ট্রেনিং একজন সৈনিককে পরিণত করে বাস্তব যুদ্ধক্ষেত্রের অদম্য কমান্ডোতে। এই প্রতিটি ট্রেনিং এমন যা একজন মানুষকে ভেঙে আবার গড়ে তোলে। এই ভয়ঙ্কর ধাপগুলো পার হয়েই একজন সৈনিক হয় কমান্ডো, যারা দেশের জন্য জীবন দিতে একটুও পিছপা হয় না। তাদের সাহস, আত্মত্যাগ আর কঠোর পরিশ্রমের প্রতি আমাদের শ্রদ্ধা জানাই। আপনি যদি স্বপ্ন দেখেন সেনাবাহিনীতে যোগ দেয়ার, তাহলে আজ থেকেই শুরু করুন প্রস্তুতি, কারণ হয়তো পরবর্তী কমান্ডো হচ্ছেন আপনি। পাশাপাশি সৈনিক লিখিত, ভাইভা ও চূড়ান্ত মেডিকেলের জন্য সেরা প্রস্তুতি নিতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।